এগুলো বর্বর কাজ, এগুলো করা যাবে। এরপর যাই হোক, আমরা একটু গরম ছিলাম দিকটা, ডরাইছি না দিকটা, হয়তো তারা এখন একটু ভয় পাইছে যে আগামীতে যদি কোনো মাজার টাজার ভাঙতে যা, হয়তো বা সুন্নিরা এখন আর প্রতিবাদ করবে না, এখন সুন্নিরা প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা যারা আসছেন এই বুড়ির পার না রে, বুড়ির পার চেয়ারম্যান বাড়ি, হ্যাঁ, এই এলাকায় যারা আসছেন, কেউ বাবা একজন লোক যদি গুনাহ করে, তারে আপনারা একটা লোক যদি অপরাধ করে দুনিয়ার বাচ্চা থাকলে আপনারা সামাজিকভাবে তার বিচার করবেন নাকি? কিন্তু লোকটা যদি মারা যায় এটা বিচার করবো কেনা? তো আল্লাহ যদি বিচার করতে তাহলে আপনি চোদ্দ দিন পরে লাশটারে তুলে আগুনটা ফুললেন কি লেখা? আর একটা মুরগের বাচ্চা মরে গেলে গত তার কেউ ফুরে না। কথা কোন ঠিক না বেটি? একটা লাশ, রসুল বলছেন একটা মানুষ মারা যাওয়ার পরে তার লাশটারে আদর করে ধরবে, একটা টুকাও দেওয়া যাবে না, এটা হারাম। এটা গায়ের মধ্যে আঘাত করা যাবে না, কঠিন ভাবে ধরা যাবে না, মায়া করে ধরতে হবে। আর মুসলমানের গোষ্ঠী কোন বর্বর জাতি, এত বড় বর্বর জাত, এত নষ্ট জাত আমার জন্মের পর আমি দেখি নাই যে চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পোড়াই দিয়া আবার উল্লাস করে। এই বাংলাদেশ আমরা কখনো প্রত্যাশা করি নাই। রাষ্ট্রযন্ত্র করতেছে তামাশা, রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে মাইনাস করে দিছে। আমরা ট্যাগ লাগা, আমরা বলে কোন দলের দালাল। আরে বেটা সারা জীবন লুঙ্গি তুলে থাইকা চা বিস্কুট কফি খেলে তোরা খাইছ। আরে কথা কোন ঠিক না বেঠে? খাইলে তোরা খাইছস, সব ফুটেজ আছে, সব ভিডিও আছে। তোদের মধ্যে একই দল চার পাঁচটা গ্রুপ হইয়া কেউ পক্ষে থাকস, কেউ বিপক্ষে থাকস, কেউ রাত্রে বান্ডেল নেস, কেউ দিনে বান্ডেল নেস। সুন্নিদেরকে ট্যাগ this না, সুন্নিরা দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার দলের দালালি করে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে?
আমার কথা কি রাগ করছেন আপনারা? রাগ করছেন আপনারা? রাগ করবেন না, গুসা করবেন না। বিগত দিনে যখন এই দেশে প্রায় একশো পনেরো জন না কয়জনের বিরুদ্ধে তালিকা হয়েছিল, এর মধ্যে আমিও ছিলাম একজন। একশো পনেরো জনের মধ্যে তিরিশ জন, তিরিশ জনের ভিতরে আমি একজন। বাংলাদেশের সেলিব্রেট দশ জন, দশ জনের মধ্যে আমি একজন। এক দুই তিন, তিনজন হলে সেলিব্রেট, এর মধ্যে আমি একজন। একেবারে ওই তালিকা পর্যন্ত ধৈর্য ধরে আমার বিরুদ্ধে অভিযোগ করছে। তা আমি যদি দালালি করতাম আমার বিরুদ্ধে অভিযোগ করতো? অভিযোগ করতো? আমি দালালি করি নাই। এক শ্রেণীর মানুষ আছে আমাদের বাক শক্তিকে রুদ্ধ করতে চায়। এটা যখন যেই সরকারে আসুক, প্রত্যেকটার ভিতরে এরকম ইসলাম বিদ্বেষী কিছু নাস্তিক থাকে। কথা বলেন ঠিক না বেঠিক?
তারা আপনি এসে হুজুরে হুজুরে কাউন্টার দেন, আর আপনারা এসে কবর থেকে লাশ তুলে পড়াই দেন। আমি গাউসে পাকের নাম দেখে কথাগুলো বলতেছি, বোঝার জন্য বলতেছি যে আমরা কোন যুগে বাস করতেছি। আমার বিরুদ্ধে অনেক অভিযোগ করা হয়েছে, মামলা পর্যন্ত হয়েছে। আমি কি ভেঙে গেছি? আমি কি কোনো তাদেরকে তোয়াক্কা করে চলছি? আমি বলছি আমি হকের পথে আছি, এটা রাজনীতির মামলা না। আমাকে প্রমাণ করে হাতে হাত করা লাগাতে হবে। আমাকে অযথা দৈরা নিয়ে তিন তিন মাস ফালাই রাখবেন, নেওয়ার আগে একশো বার চিন্তা করে আমার সামনে আসবেন। কারণ আমি তাহেরি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে বিড়ালের বাচ্চা না, আমি বাঘের বাচ্চা। কথা বলেন ঠিক না বেঠে? বিড়ালের বাচ্চা না আমি। এখানে আমি বলছি সুন্নি জামাত এটা খানকা ছিল বলে মনে করেছে ঘুমন্ত, আমরা এখন জাগ্রত আছি। কথা বলেন ঠিক কিনা? এবার সুন্নির ভোট সুন্নিরে দিবেন, কোন কথা নাই। কলাকার যদি সুন্নি প্রার্থী হয় তাকেই দিবেন। আমরা সুন্নিরা যেই দিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একসাথে যাব, যাকে সমর্থন দিব কেন্দ্রীয়ভাবে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিব। এই দেশ সুন্নিদের, এই দেশের মাটি সুন্নিদের, এই দেশের মাজার থাকবে, খানকা থাকবে, সত্যিকার ধর্ম থাকবে, দেশ প্রেমিকরা থাকবে। কথা বলেন, আপনারা কি আমার সাথে আছেন? পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো জায়গায় ঠান্ডা হয়ে যান। নির্বাচন আইলে বাবা তুস বিস্কুট দিলে ঘুরে থাকা, আবার সারা জীবন তো আমরা চলতেইব, তার লগে না গেলে আমরা জেল টেল দিব। আরে বেটা ঘুরে দাঁড়িয়ে যান না। এখনো তো বলি, সুন্নিরা যদি আজকে বলে আমরা দেবিদ্বার দাঁড়াই গেলাম একসাথে, আমরা কারোর সঙ্গে যাব না, আমরা আমাদের আমরা আমাদেরই থাকবো, দেখবেন রাষ্ট্রযন্ত্র আপনার পায়ে ধরে আব্বা ডাকতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেটে? আর না হইলে দেখেন আমার মাওলানা রহিসউদ্দিন, মাওলানা রহিসউদ্দিন মসজিদের ইমাম, কথা বলেন ঠিক কিনা? মসজিদের ইমামকে অযথা মব ভায়োলেন্সে প্রকাশ্যে তাকে খুন করছে। পানি দিতে চাইছে, পানিও তারা দেয় নাই, পানি চাইছে, পানিও দেয় নাই। আমি নিজে গাজীপুর গেছি, যাইয়া লং মার্চ টু গাজীপুর করলাম, পুলিশ অতিরিক্ত পুলিশ কমিশনারের ভবনের সামনে জেলা কার্যালয়ে আমি করলাম, কিন্তু আর আর একটু, কিন্তু ওখানে যাওয়ার পর লং মার্চ করলাম, ওপেন যারা মারছে তারা দিবালোকে ঘুরে বেড়ায়, আমরা বিচার পাই নাই। কেন জানেন? আমাদেরকে রাষ্ট্রযন্ত্র গণাই ধরে না। এবার গণায় ধরবে, এবার গণায় ইনশাল্লাহ ধরবে। সুন্নিরা কি দুই না এক? এ আওয়াজ মানে দুই না এক? পীর মাশায়েখের কি দুই না এক? বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক? এবার গণায় ধরবে ইনশা আল্লাহ। কেন জানেন? আমরা অলি আল্লাহর প্রেমিক।
এই দেশ যারা ওলি আল্লাহকে ভালোবাসে এই জমিন তাদের, যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায় তারা হলো এই দেশের দখলদার। এরা কখনো বাংলাদেশের কেউ ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবারা, পিরানে পীর অলিকুল শিরোমণি শেখ সৈয়দ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি একজন মাদার জাত ওলি। আমরা যখন গাউস পাকের কারামত বলি তখন অনেকে বলে আমরা নাকি কিচ্ছা কাহিনী কই, মিথ্যা কথা বলি। দলিলে আসেনি, কিতাব কোরআন শরীফে আসেনি গাউস পাক যে ঘটনা ঘটাইছে হের মাথা। ওলি আল্লাহর কারামত কি কোরআনে লেখা থাকবো? কি ওলি আল্লাহর কারামত কি হাদিসে লেখা থাকবো? আমি পরিষ্কার ভাষায় বলে দিলাম, আপনারা দেবিদ্বারবাসী, পুরো দেবিদ্বারটা সুন্নি জামাতের, যেগুলো আছে এগুলো চিটাগাং, এগুলা বিভিন্ন ভাবে এক এক সময় বাইরে গ্রুপিং করে করে বাইরে। আমি তাদেরকেও সাথে নিয়ে বলে দিয়ে যাই, আমি তাদেরকেও সাথে নিয়ে বলে দিয়ে যাই, সুন্নিদের সাথে বৈষম্য সৃষ্টি করবেন না। যদি ভালো লাগে আমারে বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আসেন। আমার পোলাপান কই, পোলাপান গুলো আসেন এখানে, আসেন রে, হয়তো আমাদেরকে বোঝায় নিব, নাইলে আমরা সাথে বুঝ যাইব। যদি এই দুইটা কমিউনিকেট হয়ে যায় তাহলে এই দেশে কিন্তু আলেম ওলামার একটা ভালো জায়গা তৈরি করতে পারবে। আর আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টে বাদ দিয়ে দিছে, এগুলো দূষর, এগুলো দালাল, দালালকে বাদ দিছে। আমরা পাওয়ার তোলে ফলাই যাইতেছে আজান দিবার লেগা, নিজে পাওয়ার তোলে ফলার অপেক্ষা করো। দিন শেষে তোমরা মূল্য হইতা না, তোমাদের ছাগলের তিন নম্বর বাচ্চা কইরা ইটাটা ফেলাই দিব। আর যখন ওলামায়ে কেরাম সব ঘরানার মানুষ যখন আলোচনা সাপেক্ষে ধর্মের সাইডে যে মানুষগুলো আছে, ইসলামী দলগুলো আছে, আমরা যদি এক হইতে পারি তাহলে এই দেশে আমাদের একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। কারণ ওলি আল্লাহর পথ ছাড়া কোনো উপায়। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। আজকে মগবাজার দরবারের আলা হযরত বৃন্দগণ এই রন্ধ্রে রন্ধ্রে ঘুরছেন বলেই আপনারা আজকে হাজার হাজার মানুষ সহজে আমাদের মুখ থেকে কথাগুলো শুনতেছেন। এই পৃথিবীতে একটা মাত্র সন্তান, যেই সন্তান মায়ের পেটে ছিল, পেটে থেকে মাকে বলতো, মা কেমন আছেন? মা বলতো আমি ভালো আছি। মা আপনি কখন ঘুমাবেন? মাকে একটু পরে ঘুমাবো। সন্তানকে কখন উঠবেন? মাকে একটু কিছুক্ষণ পরে উঠবো। এখন বলবেন হুজুর সে কোন সন্তান? পেট থেকে মার সঙ্গে কথা বলে আর মা কথার জবাব দেয়। মায়ের নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ। এই আওয়াজে মানি না, একটু সাউন্ড আর একটু উঠে দেন। এই আওয়াজে মানি না, জোরে কোন সুবহানাল্লাহ।
আপনার কষ্ট হইতেছে নাকি বাবা? এই কথাগুলো এখন শুরুতে যে কথাগুলো যেমনি বলছি, এগুলো কি ওয়াজের ভিতরে বলেন যে হঠাৎ করে? এই জন্য শরীরে একটা তেজ আছে না, শরীরে একটা জাল আছে না, এই জালটা না মিটাইতে পারলে বাজার আমার আই মজে না। কথা কন ঠিক না বেঠিক বাজার? হ্যাঁ, এই পৃথিবীতে আর একটা সন্তান আছে, যে সন্তানটা মার পেটে ছিল, মা যখন হাসি দিত সন্তান পেটের ভিতর থেকে জবাব দিত। মার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি, আর সন্তানের নাম হলো হুজুর আব্দুল কাদের। বাস, এই তো সুন্দর ওয়াজ বুঝতে ফেলাইছেন। আইসি জায়গা মতো বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আমার ফুলা ফান্ডে আছেন এগুলো এখানে ডর লাগে, এগুলো কোন আন্দাজ দৌড় মারে আমি বুঝি না। ফুলা ফান্ড দেখলে ডর লাগে, এরা হুট করে বাইন্দা কোবাইলা কি তা করে কি তা না। বাবারে যাই করস বাবা, মুরব্বীরা সাথে বিয়াদবি করিস না, ঠিক না বেটি? আচ্ছা, ওই বনে এবার যে কথাটা বলছিলাম, হুজুর গাঁও শান, শান তো আজকে শুনবো, আজকে শান হইব, আওয়াজ হইব, ওয়াজ হইব, কথা কন ঠিক না বেটি? বাবারা আমার, ওই যে সেনাবাহিনীগুলো দাঁড়ায় রয়েছে, আলহামদুলিল্লাহ শক্তি আছে। এইভাবে তো আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে কবুল করে, আমিন কন। আরো জোরে কোন আমিন। তো যে ছেলেটা মা যখন হাসি দিত পেট থেকে উত্তর দিত, তার নাম কি? আরো জোরে নাম কি? তুমি কি রিয়াজতের ওলি না মাদ্রাসাত ওলি? আরো বড় করে কোন কোন ওলি? মাদ্রাসাত ওলি কারে কয়? মার পেট থেকে যে ওলি হয়ে আসে, মার পেট থেকে যে কি হয়ে আসে? ওলি হয়ে আসে। আমরা দেশে তো ওলি অভাব নাই, গরু গরু তো ওলি ওলি, পুরা জান্নাতের টিকিট ব্যস্ত আছে না কইরা কইরা, পুরা বাড়ি বাড়ি টিকিট ব্যস্ত আছে না, পরে ঘন্টা ঘন্টা দিনের একটা চব্বিশ ঘন্টা ব্যস্ত আছে জান্নাতের টিকিট। বাজার আমরা টিকিট ব্যস্ত না, আমরা টিকিট দরকার আছে, কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, আরে ব্যস্ত আমরা কি, কথা কন ঠিক নেই? আল্লাহ কাছে আল্লাহ যে জান্নাতে রসুল থাকবে সে জান্নাতে আপনি আমাদেরকে রাসূলুল্লাহর খাদেম হিসেবে কবুল করেন। আরো বড় করে কোন আমিন। এই জন্য বলছি মুনাফিকি করেন না, কাফেরের চাইতে মুনাফিক বহুত খারাপ। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো ভয় আছে? ওলি আল্লাহদের কোনো টেনশন আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে তারা দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, তাদের কোনো টেনশন নাই। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতে আমার বন্ধু যারা হবে হাসরের ময়দানে তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হবে তাদেরকে আমার আল্লাহ ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছেন। জবান খুলে বলেন, ওলি আল্লাহর গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কে দিয়েছেন? এই আওয়াজে মানি না, জোরে বলো কে দিয়েছে? এই জন্য যাদের গ্যারান্টি আল্লাহ দেয় আর বান্দা সেই ওলিদের বিরোধিতা করে, নাউজুবিল্লাহ জোরে কর না কেন? এই জন্য যুবক, আল্লাহকে যারা ভয় করে তারাই ওলি আল্লাহ হয়ে যায়। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা জেনে রাখো, যারা আমি আল্লাহকে ভয় করে এদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি, যার কেউ নাই তার কেউ আছে। হায় রে ও দেবীদ্বারের বাবা, আমরা কি মাজারে যাওয়া সেজদা করি না জিয়ারত করি? আরো জোরে বলেন, জিয়ারত কি মাজারের করি না ওলি আল্লাহদের করি? ওলি আল্লাহদের সঙ্গে জিয়ারত করতে যাই রুহানি ভাবে। এই জন্য যুবক ভাইরা, যারা আমাদেরকে কয় আমরা মাজার পূজা করি, আল্লাহর দরাজে কত শক্ত, যেটা বাতাস লাগছে আর একটু দেওয়ার না বাবা। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে। আরে আরে এটা পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, ঠান্ডা দিতাম পারি না। বাবা বাতাসটা লাগছে, ভালোই লাগছে। এক মাহফিলে গেছি দিনের বেলা, ড্রোন যখন ঘুরতেছে মাথার উপরে এক মুরব্বী অত লাঠি লইয়া বাড়ি মারতে গেছে। আরে মেয়ে বাড়ি দিয়ে না মিয়া, কোন আমি তো মনে হচ্ছে সংগ্রামের হুইসালটা বুঝে আয় পড়ছে। মাশাআল্লাহ, আর লাগেনি? ও মজাই লাগবে রে।
বাজান, দেবীর দ্বারের মাটি সুন্নিয়তের ঘাটি। আর দেবীর দ্বারে যখন আমি আসি মনে করি যে দেবীর দ্বারটা আমার গ্রামের মতো নই। আপনাকে আমাকে পর মনে করেন নাকি? আর পর মনে করলে কি এইভাবে আনন্দে ওয়াজ করতাম? ঘুম বেরিয়ে থাকলাম বলে বাপ ধরলাম বলে আর কইলাম বলে এই শোনো, এই শোনো, এইটা নাই কেন, ওইটা নাই কেন? আমরা কি এরকম করি? বাজান, আমরা যেখানে নিয়ে আসেন আমরা মনের মাধুরীতে মিশে কথা বলি, ঠিক কিনা বলেন? মানুষকে চিরদিন পৃথিবীতে থাকবো, অহংকার করণ জীব। আমার আল্লাহ যেটা মন সেটা দোক, আমার যা দিছে তাতে আমি সন্তুষ্ট। আমি সাক্ষ্য দিয়া যাই, প্রাইভেট কার দিয়া যায়, মোটর সাইকেল দিয়া যায়, বিমান দিয়া যায়, হেলিকপ্টারে যায়, কতভাবে চলি, আল্লাহ চালায় দিক কেন চলি। আমার কি সাধ্য আছে? আমার সাধ্য আছে? এই জন্য ভরসা। এ নীল গেঞ্জি, এ ঠিক না, ঠিক না, ঠিক না, ও এক কম্বা ও কইবে না, দেয় তার না বাবা। প্রাণ দয়ালে রে কইতাম নি বাবা, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াল না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। তাহিরি নামটা শুনলে অনেকের জলে, তাহিরি নামটা শুনলে কেউ আছে দেওয়ান হয়ে জায়গা, আর কেউ আছে কয় কিতা শুরু করছে দেশটা। আমি কিতা শুরু করছি ওখানে বুঝি না কেটা তাহিরি। উচিত কথা কাউরে ছাড়ে না, কথা কন ঠিক কিনা? আমি কি আগের সাথে নরম না গরম? আমি কি কারো ছাইরা কথা কইছি? হ্যাঁ, আমার একজনে কয় হুজুর এই সিজনে আপাতত সুদের ওয়াজ কইবেন না। আমি কই মামা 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 কি তারে তুই কিতা কইছিস? এটা সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা আমি কইতে না করছ কি লাগে রে? তো সমস্যা আছে। আমি কই তুই ছয়শো বছর বাচ্চা থাক, আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করে দুদিন ধরে মরে গেল, আমার কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক না বেঠে? প্রাণ দয়ালের এলাকার চুক্কু আছে রে, একটু পরে দুমা উড়ানো। ওখানে খালি ফাউন্ডেশনটা ঘুরতেছি খালি শুধুমাত্র। এখন তো ওয়াজ শুরু করছিলাম আজান, আজকে দয়াল রেফাই লেছি না, ইনশাল্লাহ একটা টান দিতাম না দুই একটু পর আল্লাহ যদি বাঁচায় রাখে। মারহাবা করে কোনা গেলে ইনশাল্লাহ। প্রাণ দয়ালের গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ালয় ঘরে।
যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হে আমার বাবা, বাবা রে, এবার আমি বলেছিলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি কি এমনি ওলি হয়েছেন না নবীর মহব্বতে? ওই নবীর মহব্বত আমাদের দরকার আছে না না? হায় রে, কি ভাষায় বোঝাবো? হুজুর গাউসুল আজম পেটের ভিতর দিকে কয়, হাসির জবাব দেয়। এর দ্বারা প্রমাণ হয় তিনি মাদার জাতরি। যখন তিনি জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না। কেন? কারণ তিনি পহেলা রমজান দুনিয়াতে তাশরিফ এনেছেন। তিনি বুঝাইয়া দিয়েছেন দিনের বেলা খাইতে পারি না, রমজানের রোজা। মায়ের স্তনে মুখ লাগাই নাই। এই গাউসুল আজম এমন একজন আল্লাহর ওলি, ও বন্ধুরে, তিনি যখন কোন সেমিনারের মধ্যে যাইতেন তখন একজন লোক আইসা বলতো, তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার কইরা দাও, মাদার জাত ওলি আসতেছে, মাদার জাত ওলি আসতেছে, মাদার জাত ওলি আসতেছে। এবার সুন্দর করে রাস্তাটা ক্লিয়ার করে দিল। এরপরে জিজ্ঞাসা করে কি জানেননি, কয় জায়গাটার আর একটু বড় করে দাও, জায়গাটার ভিতরে সুন্দর একটা বিছানা বিছায়া দাও। এবার উপস্থিত মানুষগুলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলে, হুজুর আপনি একা এসেছেন, আমরা এখানে দশ বারো জন আছি, কিন্তু আমাদের মধ্য থেকে কেউ কথা বলে নাই, কিন্তু হঠাৎ করে কেউ যেন আমাদেরকে বলল রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, আপনার জন্য বিছানা বিছায়া দেওয়ার জন্য। আমরা মানুষ দেখি নাই, কণ্ঠ শুনেছি। আল্লাহ বলে কেন? ও হুজুর গো, কে কথা বলছে? কে কথা বলছে? কণ্ঠ শুনেছি, মানুষ তো দেখি নাই। গাউসে পাক বলে, শোনো না, যে বলছে রাস্তা ক্লিয়ার, যে বলছে রাস্তা ক্লিয়ার করে দাও, যে বলছে বিছানাটা বিছাইয়া দাও, তিনি অন্য কেউ না, আমার আল্লাহ আমার সঙ্গে একটা কন্টিনিউ ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি এমন আল্লাহর ওলি যিনি ছোটবেলায় হুজুরের কাছে পড়তে গেল। সুবহানাল্লাহ। আঙ্গ দেশে পোলাপান মক্তবের দরকার আছে না নাই? ছোট বাচ্চাগুলো এখন আর মক্তবে যায় না। আগের মা চাচিরা আজান দিলে ঘুম থেকে উঠছে, আর আমার বোনের এখন ঘুমের থেকে উঠে রাত সকাল দশটার সময়। কথা কন ঠিক কিনা? নিজেও ঘুমায় থাকে, সন্তানও ঘুমায় থাকে। সকালবেলা আর মক্তবের মধ্যে পাঠাই না। হুজুর গাউসুল আজমকে নিয়ে হুজুরের কাছে গেল, যাইয়া বলতেছে, হুজুর আমার পোলাটারে আপনি পড়াবেন। এবার কয় ঠিক আছে। এবার হুজুর কয় পড়ো আউযুবিল্লাহ, আব্দুল কাদের জিলানী পরে বিসমিল্লাহ, পড়ো আলহামদুলিল্লাহ, পরে আল্লাহ, তারপর পরে পড়তেছেন কার রহমান রহিম। এরপরে বলতেছে পড়ুন, আপনি কি পড়ুন আলিফ লাম মিম। এইভাবে একটা বলার পরে গাউসে পাক আর একটা পড়ে। এইভাবে উস্তাদ ডাক দিয়ে দেয়, আব্দুল কাদের আপনি পারার পরও কেন আমার কাছে আপনার মা পাঠাইলো আমি জানলাম না। ইন the মিন টাইমে ডাক দিয়ে বলেন, হুজুর আমি মায়ের কাছ থেকে শিখি, মা আমার পড়াই নাই, আমি মায়ের কাছ থেকে শিখছি। এবার সন্তানটারে মায়ের কাছে নিয়ে গেল। নেওয়ার পরে ডাক দিয়ে কয়, মা গো আপনার পোলারে ছোটবেলায় পাঠাইছেন, আমি যা বলি সে আগে অ্যাডভান্স পরে, কারণটা কি? এবার মা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের তুমি কোথায় থেকে শিখলা? ও মা আমি আপনার কাছ থেকে শিখলাম। মা কয়, তোমার তো কোনোদিন লইয়া আমি পড়তে বসি নাই, তুমি কোথায় থেকে শিখলা? হুজুর গাউসে পাক কয়, আম্মা গো, ও আম্মা, আপনি যখন আমার পেটের ভিতরে লইয়া এই ওয়াজটা করতাম না, করতেছি শুধুমাত্র ছোট্ট পোলাপানদের কারণে, কিশোর বয়সের পোলাপানগুলোর কারণে। আপনারা ঘটনা জানেন, এই ছোট বাচ্চাগুলো এখন এই ঘটনাগুলো আর শুনে না, এই জন্য তারা ঘটনা সম্পর্কে জানে না। হুজুর গাউসুল আজম ডাক দিয়ে কয়, আম্মা আপনি যখন আমার পেটের মধ্যে লইয়া কোরআন শরীফটা পড়ছিলেন, আমি শূন্য শূন্য পেটের ভিতরে থেকে মুখস্থ কইরা ফেলাইছি। এ আব্দুল কাদের কতটুকু তুমি মুখস্থ করেছো? আম্মা আমি যতদিন পেটে ছিলাম ততদিন আপনি আঠারো পারা কোরআন পড়ছিলেন, আমি পেটের ভিতর দিকে শুই না শুই না আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলাইছি। গাউসে পাকের আম্মা ডাক দেখো, বুঝছি ওই কংক্রিট গুলো নিয়ে গাছের গোড়ায় ফালাও।